স্বাগতম smart nurse bd এর নতুন আরও একটি ভিডিওতে। বিএমইউ এর সিনিয়র স্টাফ নার্স পদের পরীক্ষা আগামী ২৬ সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার সকাল ১০টায় শুরু হবে। আমরা গত পর্বেও ৫০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের পর্বেও আপনাদের জন্য বিগত সালের সিনিয়র স্টাফ নার্স পদের পরীক্ষা থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ ৫০টি প্রশ্ন নিয়ে হাজির হলাম। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। ১. লাইভ ভ্যাকসিন কোনটি? সঠিক উত্তর সি, বিসিজি। ২. রক্তে অণুচক্রিকার কাজ কি? সঠিক উত্তর সি, রক্ত জমাট বাঁধতে সাহায্য করা। ৩. ১ চা চামচ সমান কত মিলিলিটার? সঠিক উত্তর বি, ৫। ৪. নার্সিং প্রসেসের প্রথম ধাপ হল? সঠিক উত্তর বি, অ্যাসেসমেন্ট। ৫. কোন গ্রুপের রক্তে এ ও বি উভয় ধরনের অ্যান্টিবডি থাকে? সঠিক উত্তর বি, ও। ৬. নবজাতকের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের হার প্রতি মিনিটে কত? সঠিক উত্তর বি, ৪০ থেকে ৬০ বার। ৭. সিপিআর দেওয়ার সময় একজন ইমার্জেন্সি রোগীকে মিনিটে কতবার চেস্ট কম্প্রেশন দিতে হয়? সঠিক উত্তর সি, ১০০ থেকে ১২০ বার। ৮. ট্রাকিওস্টমি টিউবের সাথে নিচের কোন জটিলতাটি সম্পৃক্ত? সঠিক উত্তর সি, তীব্র শ্বাসপ্রশ্বাসের সংকট। ৯. কিভাবে ফিটাল ডিস্ট্রেস বোঝা যায়? সঠিক উত্তর এ, ফিটাল হার্ট রেট দেখে। ১০. নিচের কোনটি রক্তক্ষরণজনিত স্ট্রোকের উপসর্গ? সঠিক উত্তর সি, উচ্চ রক্তচাপ। ১১. বার্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনা কি? সঠিক উত্তর সি, ফ্লুইড রিসাসিটেশন। ১২. মারমার হল? সঠিক উত্তর সি, হৃৎপিণ্ডের শব্দ। ১৩. রক্তে অক্সিজেনের পরিমাণ কত নেমে গেলে অক্সিজেন দিতে হয়? সঠিক উত্তর বি, ৯৫%। ১৪. নবজাতকের বয়সকাল কতদিন? সঠিক উত্তর সি, ২৯ দিন। ১৫. কোন ভিটামিন ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? সঠিক উত্তর ডি, ভিটামিন কে। ১৬. মানুষের শরীরে কত ভাগ পানি? সঠিক উত্তর সি, প্রায় ৬০ ভাগ। ১৭. ইপিআই প্রকল্পে সাহায্যদানকারী সংস্থা কোনটি? সঠিক উত্তর বি, ইউনিসেফ। ১৮. এমআরআই এর অর্থ কী? সঠিক উত্তর ডি, ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং। ১৯. এক্লাম্পসিয়া সাধারণত কোন পরীক্ষা করে বোঝা যায়? সঠিক উত্তর সি, ব্লাড প্রেশার।
20। সদ্য জন্ম নেওয়া বাচ্চার খিঁচুনির কারণ কি? সঠিক উত্তর সি, জন্ডিস। 21। জন্মের 1 মিনিটের মধ্যে শিশুকে? সঠিক উত্তর বি, শ্বাস নিতে সাহায্য করতে হবে। 22। কোর টেম্পারেচার কোথায় দেখা হয়? সঠিক উত্তর সি, মলদ্বার। 23। How many calories are in 1 gram of protein? সঠিক উত্তর বি, 4। 24। কোন রোগের জ্বর স্টেপল্যাডার ধরনের হয়? সঠিক উত্তর D, typhoid. 25। The following are the vertically transmitted diseases except. সঠিক উত্তর ডি, টিউবারকুলোসিস। 26। ইসিজিতে সঠিক লিডের পরিমাণ কত? সঠিক উত্তর সি, 12। 27। ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য কোন জন্মনিয়ন্ত্রণ বড়ি উপযোগী? সঠিক উত্তর সি, মিনিপিল। 28। Daily requirement of iron in female is 10 to 20 milligram. 29। What is the commonest site of bed sore? সঠিক উত্তর বি, ব্যাক। 30। বাংলাদেশে বর্তমানে কয়টি বিভাগ আছে? সঠিক উত্তর ডি, 8টি। 31। বিএমআই কত হলে ওবেস বলা হয়? সঠিক উত্তর সি, 30-এর কম। 32। নর্মাল কার্ডিয়াক আউটপুট প্রতি মিনিটে কত? সঠিক উত্তর বি, 5 লিটার। 33। সাধারণত একটি শিশু জন্মের পর ওজন দ্বিগুণ হয়? সঠিক উত্তর এ, 5 মাস বয়সে। 34। হাসপাতালের বর্জ্য নিরপেক্ষভাবে নিষ্পত্তিকরণের জন্য উপযুক্ত পদ্ধতি? সঠিক উত্তর এ, পুড়িয়ে ফেলা। 35। বাংলাদেশে প্রথম কত তারিখে কোভিড-19 আক্রান্ত রোগী শনাক্ত হয়? সঠিক উত্তর ডি, 8 মার্চ 2020। সঠিক উত্তর। 36। গর্ভাবস্থায় মায়েদের কোন টিকা অত্যাবশ্যকীয়? সঠিক উত্তর বি, টিটি। 37। নিচের কোনটি রক্তকে পাতলা করে শরীরে কোলেস্টেরল মাত্রা কমায়? সঠিক উত্তর D, omega-3 fatty acid. 38। Loop of Henle মানব শরীরের কোন অঙ্গের অংশ? সঠিক উত্তর বি, নেফ্রন। 29। মানবদেহে লিঙ্গ নির্ধারণের জন্য ক্রোমোজোমের সংখ্যা কত? সঠিক উত্তর বি, এক জোড়া। 40। কোনটি আইসোটোনিক সলিউশন? সঠিক উত্তর এ, 0.9% নর্মাল স্যালাইন।
41, রক্ত দেওয়ার পর পার্শ্ব প্রতিক্রিয়া হলে ইমিডিয়েটলি কি করতে হয়? সঠিক উত্তর এ, স্টপ ব্লাড ট্রান্সফিউশন। 42, কোন ভ্যাকসিনটি ইন্ট্রাডার্মাল দেওয়া হয়? সঠিক উত্তর এ, বিসিজি। 43, বাংলাদেশে মাতৃমৃত্যুর হার কত? সঠিক উত্তর বি, 1.36 বাই 1000 লাইভ বার্থ। 44, মাসলোর হায়ারার্কি অফ নিড অনুযায়ী কোন পর্যায়ে? সঠিক উত্তর সি, ফিজিওলজিক নিড। 45, কোন ধরনের ফ্র্যাকচার শিশুদের ক্ষেত্রে বেশি পরিলক্ষিত? সঠিক উত্তর বি, গ্রিন স্টিক ফ্র্যাকচার। 46, ডিমের সাদা অংশে কোন ধরনের প্রোটিন থাকে? সঠিক উত্তর এ, অ্যালবুমিন। 47, নবজাতকের কত ওজন হলে জন্মের ওজন কম বলা হয়? সঠিক উত্তর বি, 2.5 কেজির কম। 48, Oxytocin is a hormone released from? সঠিক উত্তর সি, the pituitary gland. 49, কোন ভিটামিন তাপে নষ্ট হয়? সঠিক উত্তর বি, ভিটামিন সি। 50, নিচের কোনটি ক্রোমোজোমাল ডিজিজ? সঠিক উত্তর সি, ডাউন সিন্ড্রোম। আশা করি এতক্ষণ যারা মনোযোগ দিয়ে প্রশ্নগুলো আয়ত্ত করেছেন, আপনাদের লক্ষ্য দৃঢ় ও বিজয় সুনিশ্চিত। পরবর্তী পর্বের জন্য smart nurse bd এর সাথেই থাকুন। আমাদের ফলো করতে পারেন ফেসবুকে আর সাবস্ক্রাইব করুন ইউটিউবে, যাতে কোনো তথ্যই মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আপনাদের একটা শেয়ার আমাদের প্রেরণা জাগায় পরবর্তী ভিডিও তৈরির জন্য। ধন্যবাদ।